আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সোদপুর অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের পঞ্চম বর্ষে পদার্পণ করল এবছরে জগদ্ধাত্রী পুজো। রাজ্যের বৃহত্তম জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে পুজো উদ্যোক্তারা। 42 ফুট উচ্চতা সম্পন্ন এই জগদ্ধাত্রী প্রতিমাকে ঘিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে সোদপুর অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের জগদ্ধাত্রী পুজো মণ্ডপে। এই পুজোকে ঘিরে পানিহাটি সহ ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আমি যে জগদ্ধাত্রী পুজোর একটা কভারেজে এসেছি, 42 ফুট জগদ্ধাত্রী পুজোর কভারেজে। কেন? 6 বছর। হুম হুম।
প্রতিমা ভাবনায় কি তুলে ধরেছেন?
মণ্ডপ খুব সাধারণ মণ্ডপ হচ্ছে, যাতে বহু মানুষ এখানে বসে আনন্দ করতে পারে। মেন হচ্ছে আমাদের প্রতিমা, যেটা নিয়েই আমাদের মূল উদ্দেশ্য ছিল। 42 ফুটের প্রতিমা এবং সম্ভবত এই রাজ্যের মধ্যে সবথেকে উচ্চতম প্রতিমা আমাদের জগদ্ধাত্রী মা। এই ইউথ অ্যাসোসিয়েশনের পঞ্চম বর্ষে পুজো হচ্ছে। 42 ফুট হচ্ছে আমাদের মায়ের উচ্চতা।
বলছি, এলাকার মানুষের মধ্যে উন্মাদনা কীরকম আছে?
অসাধারণ, মানুষ খুব খুশি, বহু মানুষ আসছে। প্রত্যেক দিন রমায়াজের স্টল আছে, এক্সিবিশন চলছে, মেলা চলছে, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন রাতে মাঠে আসছে, অনুষ্ঠান চলছে রোজ। তো সবাই খুব আনন্দ করছে।
আপনার নাম?
আমার নাম মনোময় রায়, আমি এই পুজো কমিটির একজন সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।